সকালটা শুরু করলাম এক কাপ চা আর বিস্কুট দিয়ে। সকালে চা বিস্কুটটা ঠিকঠাক হলে যেন সারা দিনটাই ভালো থাকে।
Good morning everyone. সকালবেলা তো প্রথমে ড্রাই ফ্রুটস খেয়েছি, তারপর চা বিস্কুট খেলাম, তোমাদেরকে দেখালাম। আর এখন ব্রেকফাস্ট করব। তার আগেই বলে রাখি, ঠান্ডাটা খুব ভালোই পড়েছে। কাল থেকে ঠান্ডা একটু বেশিই পড়েছে, টেম্পারেচার অনেকটাই কমে গেছে। সকালবেলা থেকে না মানে লেপের তলা থেকে আর বেরোতে ইচ্ছা করছে না। না, যদিও এখনও লেপ গায়ে দিচ্ছি না, ওই শীতকালে এসিতে যেটা গায়ে দিই কমফোর্টার, সেটাই গায়ে দিচ্ছি, সেটাতেই হয়ে যাচ্ছে। এতদিন ফ্যান চালাচ্ছিলাম, আজকে মানে কাল থেকে আর ফ্যান চালাইনি একটুও। তো ঠান্ডাটা ভালোই পড়েছে। সকালবেলা এই রোদটা বেশ ভালো লাগছে। তো যাই হোক, দেখো ব্রেকফাস্টে কি খাচ্ছি। ডিম সেদ্ধটা হচ্ছে, কারণ গরম গরম ডিম সেদ্ধ ছাড়া আমি খেতে পারি না। তো সেই জন্য একদম ডিম সেদ্ধটা নামিয়েই মা দেবে আমাকে, তো সেটা পরে দেখাচ্ছি। আর এখানে আছে আলু সিদ্ধ ভাত একসাথে মাখা, মা মেখে দিয়েছে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে। এটা সকালবেলার আমার ব্রেকফাস্ট। তো চলো খাই। আর ডিমটা অলরেডি ফুটছে জলের মধ্যে, ডিম সেদ্ধটা হয়ে গেলে মা আমাকে দিচ্ছে। গানের রেওয়াজ করা হয়ে গেছে। তার মাঝখানে আমি ইয়ে খেয়েছি, ডাবের জল খেয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন একটা আপেল খাবো। আপেল, আতা, অরেঞ্জ এগুলো আছে, তো খাবো, আপেলটা এখন খাবো। আর তারপর যাবো স্নান করতে। স্নান করে এসে দুপুরের কি খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে বুঝলে। তোমাদের অনেক জায়গায় শুনছি অনেক আগের থেকে ঠান্ডা পড়েছে, তবে এখানে কাল থেকে প্রচুর ঠান্ডা পড়েছে, হট করে ঠান্ডাটা পড়েছে। দুপুরে খেতে বসে পড়েছি। দেখো রয়েছে ভাত, এটা হচ্ছে মূলো শাক ভাজা, বাঁধাকপি আলুর তরকারি আছে, আর আছে মাছের ঝোল আলু দিয়ে,
ফুলকপি,
ও ফুলকপিও আছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো আজকে এটাই খাবো দুপুরে।
সন্ধ্যাবেলা থেকে না গানের ক্লাস করছিলাম, তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি সেজন্য। অবশ্য কিছু খাইও নি সন্ধ্যাবেলা থেকে। এখন করব ডিনার। তো ডিনারে দেখো মাছ ছিল, তো মাছটা তো আমি রাত্রিবেলা খাবো না। এখন এই যে ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মা ভাতটা মেখে দিয়েছে, আর এই বাঁধাকপির তরকারি আর হচ্ছে মূলো শাক ভাজা, এই দিয়েই আজকে ডিনারটা করব। তো চলো ডিনারটা করে নিই, আর তোমরা কি কি ডিনার করলে আজকে আমাকে কমেন্ট করে জানাও।